হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কলা, চেহারা কালা হয়েছে কারণ আছে, মানে অনেক পরিশ্রম করলাম, চেহারা দিয়ে দেখেন টপ টপ পানি পড়তেছে শরীর দিয়ে, বুঝতে পারতেছেন?
ফ্যাক্টরি কলা কলাটা গুণা হয় না।
কারণ গ্রামে গ্রামের তাই যে দেখেন গ্রামের আমাদের কলা, এইটা হচ্ছে এই কলা কেটা কেটা খাইছেন, কলার দেখেন সাইজ দেখেন, এটা নিম্ন একটা কলার দামে বিশ টাকা করে। এটা হচ্ছে কলার সাইজ। এই কলা কিন্তু আমাদের নিজের কেনা না, কিন্তু আমাদের বাড়ির দেশি কলা, এগুলো অনেক সুস্বাদু।
দেশি কলা।
যারা যারা এই কলা খাইতে চান তাহলে আমাদের গ্রামে আসবেন, রংপুর। আর হচ্ছে
ফ্যাক্টরি কলা।
এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী কলা, কারণ এই কলা আমরা,
কলার নাম গানি কলা, গানি কলা।
এই কলার নাম হচ্ছে গানি কলা। গানি কলা, গানি কলা খা যদি খাইতে চান তাহলে রংপুরে চলে আসেন, বুঝতে পারতেছেন?
গানি কলা কেউ জীবনে খাচ্ছেন?
কারণ অনেক পরিশ্রম করলাম, এখন শরীরে এনার্জির দরকার, তাই এই যে গানি কলা খাইতেছি, একদম ফরমালিন মুক্ত, মানে কোনো এখানে ফরমালিন ছাড়া।
গানি কলা।
এই কলায় কোনো ফরমালিন দেওয়া হয় নাই, কিন্তু প্রচুর ভিটামিন।
মাছের গুণা হয়, মাছের তেল দিতে একে ওটা
এই যে কত সুন্দর চেহারার অবস্থা দেখে তো বুঝতে পারতেছেন। তারপরও আমি দেশি কলা খাইতেছি, কারণ পরিশ্রম অনেক করলাম, পরিশ্রম করার পর খাওয়া লাগে। তাই গাছ থেকে, যে গাছ থেকে পারা হয়েছে, কলার গাছও দেখাবো আপনাদের। একবারে কালা হয়ে গেছি আজকে, চলে যাবো আজকে ঢাকায় চলে যাব কিছুক্ষণ পর। সার সার দেওয়া হয়নি এই গাছে, সেই জন্য বড় হয়নি, এগুলো একদম
কলা খাবে তো।
পিওর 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 কলা,
মালটা মালটা কাটি দেখানে গেলা তুলে ফেলি বললে খেলে ফেলে আরো এত কয়টা খালি ওটা লাগে দুই একটা কিনিয়ে ভাজা খায়।
এটা হচ্ছে পিওর কলা, বুঝতে পারতেছেন? যারা যারা খাবেন তারা অবশ্যই আসবেন
গানি কলা,
এই
কলাটার নাম গানি কলা।
গাইনি কলা। এগুলা টাকা দিয়েও কিনতে পারবেন না, কারণ এগুলো গ্রামের কলা, এগুলা বিশ পঞ্চাশ টাকা দিয়েও একটা কলা পাবেন না, জানেন? এর ভিটামিন, প্রচুর ভিটামিন একটা কলায়। Bye bye.